আসসালামু আলাইকুম গাইস, তো এটা আমার ফার্স্ট ব্লগ, না ব্লগ না, এক জায়গায় ঘুরতে আইছি, ওইখানে একটা ব্লগ, ব্লগই তো ব্লগ তৈরি করতেছি। তো আজকে আমরা এসেছি ফাইলা পাগলার মেলায়, মানে আমগো টাঙ্গাইলের ঐতিহ্যবাহী একটা মেলা, Kasem pagla faila pagla। তো সেই মেলায় আসছি ঘুরতে। তো এখানে তিনটা মোরগ আছে আর লোকজন আছে, এখানে সবাই রান্না বান্না করতেছে আর কি। এইদিকে রান্না করার জায়গা সব, ওই দিকটা গাড়ি পার্কিং করছে। আমরা এখনো ভিতরে যাই নাই, তো ভিতরে যা দেখবো একটু কি কি অবস্থা আর কি। আর গাইস এখানে মোরগ গুলান জব করাবো, পশ্চিম কোনটা দেখা উল্টা পাল্টা জব করো না, খুব পশ্চিম দেখা নিও। হাতে দুইটা আছে আর এইখানে একটা। তুমি ধরো, আমি দুজনে জব করে দিই, জব করার তোমার ই নাই। তো এই নিয়ে আমগো কাজ শুরু হয়ে গেছে, সব বেড়ে নিছে। এখানে পেঁয়াজ রসুন মরিচ সিলানো হইতাইছে, বাটা হইতাইছে, এখানে আবার মাংস কটা হইতাইছে। এই যে আমগো সব রাঁধুনি, আমাকে লোকজন রাঁধুনি, এক একজন এক কাজে ব্যস্ত। আর আমি এখান থেকে দাঁড়া দাঁড়া খালি দেখতাইছি, আর কিছু না। গাইস এখন পর্যন্ত আমরা মেলায় ঢুকি নাই, অনেকে ঢুকছে, আমার সাথে যারা আসছে তারা ঢুকছে, কিন্তু আমি ঢুকি নাই। ওই কোটাকটির ওইখানে একটু ব্যস্ত ছিলাম আর কি। তো এখন একটু ঢুকে দেখাবো আর কি যে ভিতরে কি অবস্থা। আর এখান থেকে মেলা শুরু, মানে এখানে দোকান টোকান আছে আর কি, ভিতরে ওই দিকে আরো জায়গা আছে, ওই দিকে ভিতরের দিকে আরো অনেক জায়গা আছে, কিন্তু আমরা এখান থেকে শুরু করতেছি আর কি। এখানে পার্কিং স্লট প্লাস এখানে খেলনার দোকান টোকান আছে। তো আপনারা ভিডিওটা এনজয় করেন, আমি সিনেমেটিক ভিডিও দেখাচ্ছি।
তো এখান থেকে টুকটাক খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার যাইতেছি আগের জায়গায়, মানে যেখানে আমাকে খিচুড়ি পাকানো হইতেছে আর কি। যা দেখি অবস্থা, অনেকক্ষণ ধরে আসছি। দেখেন গাইস, এইখানে অনেক জায়গায় খিচুড়ি পাকায় সবাই খাইতেছে, এইদিকে সব খিচুড়ি পাকায় খাইতেছে, এইদিকেও আছে। আবার আমরা জেনে খিচুড়ি পাকাইতেছি ওই নেও আছে, ওই নেও অনেক লোক খিচুড়ি পাকাইতেছে। তো গাইস এইখানে সবাই খিচুড়ি পাকাইতেছে। দেখি আমগো খিচুড়ির কি অবস্থা, নাড়া টাড়া দিতাইছে মনে হয় কাছাকাছি প্রায় শেষের দিকে। আমাকে এখানে খিচুড়ি প্রায় শেষের দিকে,
লাস্টে জিরা এডি বুঝছেন।
অনেকে খায়া চইলাও গেছে গা, আবার অনেকে নতুন করে আসতাছে এই যে দিক দিয়ে। তো আমরা আসছি প্রায় সকালের দিকে, এখন প্রায় তিনটা বাজে। তার কারণে টুকটাক খাইয়া নিলাম, আবার বেশি খাই নাই, নাইলে খিচুড়ি খাইবো কেরা। তিনটা মোরগ আছে, পাঁচ কেজি চাউল, এগুলো তো খাইতেই হইব।
আমার পাতে মাংস পড়ছে মেলা, এই যে এই যে এই যে এই যে নিচে আরো আছে। আর গাইস এইখান থেকে আমরা মাত্র বের হয়ে যাইতেছি, অনেক ঘোরাঘুরি মজা মাস্তি করলাম। আর রাস্তায় আসার সময় অনেক সুন্দর সুন্দর ভিউ দেখছি, কিন্তু এগুলো ভিডিও ক্যাপচার খুব একটা করি নাই, তখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্যই দেখা যাইতেছে না, এখন বোধ আর করতে পারবো না। তো দেখা হবে একবার বাসায় যাওয়ার পর। আর গাইস রাস্তায় যাওয়ার সময় আমরা এই জায়গাটুকু দেখা যাই, অনেক সুন্দর ভিউ ছিল, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, মেবি এটুকু নাম বাসুলিয়া। তো এখানে পানি থাকলে আরো বেশি সুন্দর ভিউ হয়, এখন বোঝা যাইতেছে না, কিন্তু ভিউটা অনেক সুন্দর ছিল তখন। আর আজকে হচ্ছে তার পরের দিন, ওইখান থেকে এসে আমরা সরাসরি ঘুমায় পড়ি। ওইখানে অনেক দেখার জায়গা ছিল, বাট দেখাই নাই, কারণ এত কিছু দেখাইলে আপনি বোরিং হয়ে যাবেন না, যার কারণে এটা দেখাই নাই, ঘোরাঘুরি করছি। তো আর কি এতটুকুই, আল্লাহ হাফেজ।